সবাইকে স্বাগত। শিক্ষানবিশ লাইনম্যানে যারা আঠাশ তারিখে পরীক্ষা দিয়েছেন, আপনাদের পরীক্ষার রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে। আমি রেজাল্টটুকু, সম্পূর্ণ রেজাল্টটুকু খুব সুন্দরভাবে দেখিয়ে দিব, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এখানে রয়েছে কি, পল্লী বিদ্যুৎ সমিতি সমূহে শিক্ষানবিশ লাইনম্যান পদে লোকবল নিয়োগের লক্ষ্যে নির্বাচিত পরীক্ষার ফলাফল প্রকাশ ও নির্দেশনা প্রসঙ্গে, ঠিক আছে? এগুলো আপনারা দেখে নেবেন, আপনাদের পরবর্তী পরীক্ষার তারিখ কিন্তু এগুলো, হ্যাঁ, এগুলো দেখে নিলে পড়লে আপনারা বুঝতে পারবেন। আমি শুধু মূল রেজাল্টগুলো আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে রেজাল্ট, হ্যাঁ, মোট দুই হাজার চারশো চুয়াত্তর জন টিকানো হয়েছে এমন রেজাল্টটুকু দেখে নেন। হ্যাঁ, এই যে মোট দুই হাজার চারশো দুই হাজার চারশো চুয়াত্তর জন টিকানো হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।